আজারবাইজানে জলবায়ু সম্মেলন COP29 আজ সম্মেলনের চতুর্থ দিন। এই সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিশ্ব রক্ষায় 3-0 প্রস্তাব তুলে ধরেছেন তিনি। আর জলবায়ু পরিবর্তনে মারাত্মক ঝুঁকিতে থাকা বাংলাদেশের জন্য উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তিনি। সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় বিষয়টি যেন গুরুত্ব পায় তা নিয়ে কাজ করছেন ডক্টর ইউনূস। এরই মধ্যে বিশ্বের অন্তত ২০টি দেশের শীর্ষ নেতা ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে দেখা করেছেন ডক্টর ইউনূস। বৈঠক হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সাক্ষাতে সংস্কার ও সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় বাংলাদেশকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন তুরস্কের প্রেসিডেন্ট। আজারবাইজানের রাজধানী বাকু থেকে বিশ্ব জলবায়ু সম্মেলন COP29 এর আরো বিস্তারিত খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। কথা বলবো তার সাথে। উর্মি, আজ তো সম্মেলনের চতুর্থ দিন, আজ কি কি বিষয় নিয়ে বিশ্ব নেতারা তাদের আলোচনা চালিয়ে যেতে পারেন, সেই সাথে আসলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আসলে আজকের দিনের প্রধান এজেন্ডাগুলো কি হতে পারে?
আফরিন, ধন্যবাদ আপনাকে। আপনাকে জানিয়ে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর, সেটি কিন্তু ইতিমধ্যে আজকে আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে গেছে। তিনি সকালবেলায় এখানকার আজারবাইজানের যে প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সৌজন্য সাক্ষাতের পরে ইতিমধ্যেই তিনি কিন্তু এখন এই মুহূর্তে এয়ারপোর্টের পথে, যতদূর আমরা জানতে পারছি। অর্থাৎ বিশ্ব নেতাদের যেই সম্মেলন হয় প্রথম 3 দিন, কপ যদিও 11 থেকে 22 তারিখ পর্যন্ত এই সম্মেলনটি, কিন্তু প্রথম 3 দিন আসলে বিশ্ব নেতারা তাদের বক্তব্য রাখেন, তাদের বিভিন্ন দিক তুলে ধরেন। সেই পর্বটি শেষ হয়েছে। আজ থেকে আসলে যেটি হবে, যদি আমি বলি, কপের যেই নেগোসিয়েশন গুলো হয়, কপ নিয়ে যেই আলোচনাগুলো, বিভিন্ন দেশ যেই ক্ষতিপূরণ চায় তাদের যে সমস্ত ভালনারেবল দেশগুলো রয়েছে, সেই সমস্ত বিভিন্ন বৈঠক বিভিন্ন ইন্টারন্যাশনাল এনজিও থেকে শুরু করে অ্যাক্টিভিস্টরা, বিভিন্ন দেশের মিনিস্ট্রিয়াল লেভেলের যারা রয়েছেন, তারা আজ থেকে বিভিন্ন
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
পর্যায় থেকে বিভিন্নভাবে তারা এই নেগোসিয়েশনটি করবেন এবং কিভাবে আসলে জলবায়ু ফান্ড পাওয়া যায়, কিভাবে মিটিগেট করা যায়, কিভাবে আসলে যেটি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন তার ফিলোসফির কথা যে কার্বন নিঃসরণ কমিয়ে কিভাবে আসলে পৃথিবীকে উষ্ণতা, বেশি উষ্ণতার দিকে যে আমরা যাচ্ছি, প্রতি বছর বাড়ছে আমাদের উষ্ণতার যে হার, সেটি কমানো যায়, সেই বিষয়গুলো নিয়ে আসলে আজকে আলোচনা হবে বিভিন্ন সেশনে। এছাড়াও আমি জানিয়ে রাখতে চাই যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, ছোট ছোট এক ডেমনস্ট্রেশন হয়। যেমন ধরেন আমি আজকে দেখছিলাম ভিগান যারা রয়েছেন তারা ভিগান হতে বলছেন সারা পৃথিবীকে। তারা বলছে যে পৃথিবীকে যদি কার্বন ফুটপ্রিন্ট মুক্ত করতে হয় তাহলে মাংস কনজাম্পশন কমাতে হবে। তাহলে আসলে এই যে পশুর খাদ্য দিয়ে যেভাবে আসলে পশুর খাদ্যের কারণে মিথেন গ্যাস যেভাবে আসলে বাড়ে এবং সেটা কিভাবে পৃথিবীর উষ্ণতা বাড়ায়, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। আমাদের ভোগবাদিতা কমাতে হবে। ফ্যাশনের নামে একটি সুতি কাপড় আসলে বানাতে কি পরিমাণ পানি খরচ হয়, এই বিষয়গুলো নিয়ে আসলে আজকে সারাদিন আলোচনা হবে। তো আফরিন, আমার কাছে আসলে COP29 এর খবর আজ সকালে এটুকুই ছিল। মাত্রই শুরু হয়েছে সম্মেলন, নিশ্চয়ই পরবর্তী খবরে আরেকটু জানতে পারবো। আফরিন।
নিশ্চয়ই উর্মি, ধন্যবাদ আপনাকে।